নির্বাচনী প্রচারে দুই প্রতিপক্ষ দলের কর্মীদের মধ্যে বচসা হাতাহাতি পশ্চিমবঙ্গে আগেও ঘটেছে। এবারে তার থেকেও এক কদম এগিয়ে গেল শাসক দলের কর্মীরা। অভিযোগ উঠছে, প্রচারে বেরোলেই বিরোধী প্রার্থীদের ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে শাসক দলের কর্মীরা, ফলে বাধাপ্রাপ্ত হচ্ছে বিরোধীদের প্রচার। সোমবার রাতে সুজন চক্রবর্তীর পর মঙ্গলবার সৃজন ভট্টাচার্য। শাসকের বাধার মুখে বিরোধীদের প্রচার। এর আগে অধীর চৌধুরীকে একাধিক জায়গায় প্রচারে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এবার তা ছড়িয়ে পড়েছে অন্য সব কেন্দ্রেও। মঙ্গলবার যাদবপুর লোকসভার পঞ্চসায়রে সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য প্রচার করছিলেন। অভিযোগ, শহীদ স্মৃতি কলোনি এলাকায় সৃজনের গাড়ি লক্ষ্য করে ব্যাপক বৃষ্টি করা হয়। তৃণমূল কর্মীরা গো ব্যাক স্লোগান দিতে থাকেন। উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। তার আগের রাতের অন্ধকারে নাকতলা অঞ্চলে সৃজন ভট্টাচার্যের সমস্ত পোস্টার, ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হয় বলে ওঠে অভিযোগ।
পুলিশকে ইতিমধ্যে প্রশাসনকে এক দফা জানানো হয়েছে, আবার জানানো হবে। এইটা যারা করে পরিষ্কার বুঝে নাও, যাদবপুরে তৃণমূল মুখে বাঘ মারছে, হাতি মারছে, কিন্তু আসলে ভয় পেয়ে গেছে, হাঁটু ঠক ঠক করে কাঁপছে। না হলে একশো নম্বর ওয়ার্ডে, একশো দশ নম্বর ওয়ার্ডে ক্যান্সার আক্রান্ত সিপিএম কর্মীকে মারপিট মারধর করতে হয় না। একশো নম্বর ওয়ার্ডে ফ্লেক্স রাতের অন্ধকারে এসে ছিঁড়তে ছিঁড়তে হয় না, দিনের বেলা এসে করুক। কত বড় বাপের বেটা আছে। এগুলো যত করছে মানুষ তত ডিসাইড করছে যে মানুষ এবার সৃজনকেই জেতাবে। মানুষ নিজের মতো করে এইবারে ভোট দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, এইটা তোমরা।
সোমবার রাতে বাধা দেওয়া হয় দমদম কেন্দ্রের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীকেও। খড়দহ বিধানসভার বন্দিপুর পঞ্চায়েতে সুজন চক্রবর্তীর প্রচার চলার সময় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের নেতৃত্বে হামলা হয় বলে অভিযোগ। মারধর করা হয় সিপিএম কর্মীদের। এরপর রহড়া থানায় অভিযোগ জানাতে গেলে সেখানেও তৃণমূল কর্মীরা গো ব্যাক স্লোগান তোলেন। Sujan Chakraborty ঘটনাস্থলে উপস্থিত হলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে, হাতাহাতি হয়।
আমাদের কর্মীরা আজকে বন্দিপুর গ্রাম পঞ্চায়েত, সেখানে লিফলেট প্যাম্পলেট দিতে গেছিল, দেওয়ার পরে তাদেরকে আক্রমণ করে কয়েকজন মহিলা সহ পুরুষ কর্মী, আমাদের হেডমাস্টার আছেন তার মধ্যে, আক্রান্ত হন। ন্যাচারালি ওরা থানায় এসেছে এফআইআর করতে। আমি খবর পেয়ে এসেছি। আমি আইসিকে বলেওছি যে আমি এই এখন বেরোচ্ছি, মিনিট কুড়ির মধ্যে আমি আসছি। কিন্তু আমি এসে দেখলাম আইসি বেরিয়ে গেছেন। এখন ন্যাচারালি সেটা এই গো ব্যাক স্লোগান দেওয়াটা আসলে ওরা গো ব্যাক হয়ে যাবে বুঝতে পারছে বলে ভয়ে ভয়ে সব করছে।
সামনে।
পুলিশের সামনে এসব ঘটনা ঘটছে এবং সেটা ইলেকশন কমিশন পারলে দেখুক এবং বুঝুক।
নির্বাচন যত এগিয়ে আসছে, তৃণমূল কর্মীদের মধ্যে হতাশা ততই বাড়ছে, তাই এত আক্রমণ। প্রতিক্রিয়া অধীর চৌধুরীর।
সারা বাংলা জুড়ে যত ফেজ এগিয়ে যাচ্ছে, তৃণমূল যত বুঝতে পারছে তার জয়ের সম্ভাবনা ক্রমশ কমছে, তত তৃণমূল আরও বেশি আক্রমণাত্মক হয়ে উঠছে। আপনারা দেখবেন যখন ভোটের প্রথম দু তিনটে ফেজ তৃণমূলের এত আক্রমণ ছিল না, যত ফেজ এগিয়ে যাচ্ছে তৃণমূল তত বেশি করে করে আরও আক্রমণাত্মক হয়ে উঠছে। তার কারণ তৃণমূলের মধ্যে হতাশা বাড়ছে। হতাশা বাড়ার প্রবণতা থেকে তৃণমূল ভাবছে যে এইগুলো করে যদি আমরা আমাদের ঠেকাতে পারি।
সমস্ত দলের প্রার্থীর সমান অধিকার আছে নির্বাচনী প্রচার করার, সেখানে কেন বাধা দেওয়া হচ্ছে? তবে কি শাসক দল ছাড়া আর কোনো নির্বাচনে প্রচারও করতে পারবে না? News time.